আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আবার চলে আসলাম ছোট্ট একটা আনবক্সিং ভিডিও নিয়ে। তো আসুন আমরা আগে আনবক্সিং করি, তারপর দেখা যাক ভিতরে কি আছে।
এটা কিনেছি আমি নতুন এই যে অনলাইন একটা সাইট স্টার্ট আপ থেকে। কিন্তু আমি একটা জিনিস খারাপ লাগলো, সেটা এই যে এদের যে প্যাকিং দেখেন এখান থেকে ফাড়া, আমার তো প্রোডাক্টটা হয়তো পুরো যেতে পারতো, আমার এই জিনিসটা খুব খারাপ লেগেছে। যাই হোক, এটা আনবক্সিং করি। এটা হচ্ছে জিরো টাকার একটি পার্সেল, আমি টাকাটা পেড করে দিয়েছিলাম। তো এটার ভিতরে প্যাকিংটা ঠিক আছে। এটা হচ্ছে কার্টুপ, নতুন একটা অনলাইন ওয়েবসাইট। আগে তো অনেক সময় দারাজ থেকে কিনেছি, কিন্তু এবার দেখলাম দারাজ থেকে এরা একটু বেশি ছাড় দিচ্ছিল, তো এদের থেকে কিনলাম। বর্তমানে যেভাবে কারেন্ট যাচ্ছে, এই কারেন্টের জন্য আমি কিনেছি ছোট্ট একটা ডব্লিউজিপি ইউপিএস। আমার বাসায় ওয়াইফাই এবং রাউটারটি চালানোর জন্য। এই যে এটা হচ্ছে একটা ডব্লিউজিপি ইউপিএস। এটা খুলে দেখা যাক ভিতরে কেমন। এটা হচ্ছে আপনার বারো ভোল্টের একটি চার্জার দিয়ে আপনি কারেন্ট চলে গেলে তাদের ভাষ্য মতে পাঁচ ছয় ঘন্টা বা সাত ঘন্টা ব্যাকআপ পাওয়া যাবে। কারণ আজকেও সকাল থেকেই কারেন্ট নাই, তো এই জন্য এটা কিনলাম অনলাইন থেকে। এখন দেখা যাক এর ভিতরে আমরা কি কি পাচ্ছি। আচ্ছা, এই হচ্ছে মূল সেই প্রোডাক্টের আগে এটার ভিতরে কি কি আছে একটু দেখে নিই। এটার ভিতরে কিছু কেবল দিয়েছে তারা, একটা ছোট কেবল, একটা বারো ভোল্ট দুইটা, এটা বারো ভোল্টের, একটা মনে হয় নাইন ভোল্টের জন্য। আর এই হচ্ছে মেশিনটা, মেশিনটা একটা ইউজার ম্যানুয়াল দিয়েছে, সাথে এই যে ডব্লিউজিপি ওয়ান্ডারফুল গ্রিন পাওয়ার একটি, এটা হচ্ছে power button, L E D, five volt, nine volt, বারো ভোল্ট, আর এটা হচ্ছে ইনপুট। তো এটা থেকে তারা বলতে চাচ্ছে যে সাত থেকে আট ঘন্টা, ছয় থেকে সাত ঘন্টা ব্যাকআপ পাওয়া যাবে। তো আসলে এটা হচ্ছে পাওয়ার ভোল্ট, দেখি চাপ দিলে অন হয় কিনা। হ্যাঁ, অন হয়েছে। এখানে দেখা যাচ্ছে দুই কারি চার্জ আছে। তো সর্বপ্রথম আমি এর এটা আগে চার্জে দিব, চার্জে দেওয়ার পরে দেখবো আসলে এটা কেমন ব্যাকআপ পাওয়া যায়, এটা কেমন হয়েছে। বর্তমান তো কারেন্ট থাকে না, সেই অনুযায়ী আমি আমার লাইনটা যাতে বাড়ির নেট লাইনটা থাকে, রাউটার এবং অন্যটা চালাতে পারি, সেজন্য কিন্তু এই প্রোডাক্টটা কিনেছি। তো আপনাদের এরকম প্রোডাক্ট লাগলে নতুন এই যে নতুন যে ওয়েবসাইটটা, এটা আমি রিকমেন্ড করবো, কারণ এদের দেখলাম ফ্রি ডেলিভারি বা অনেক ভাউচার পাচ্ছি। সেটা হচ্ছে কার্টক। তাই প্যাকেজিংটা ভালো ছিল, কিন্তু এই প্যাকেজিংটা আমার ভালো লাগেনি। তো দেখা যাক এটা কেমন টেকসই হইবে, কেমন চলে। এটা হচ্ছে দশ হাজার চারশো এমএএইচের একটি ব্যাটারির ভিতরে এরা দিয়েছে, দশ হাজার চারশো এমএএইচের ব্যাটারি, মানে ছয় থেকে সাত ঘন্টা বা সাত থেকে আট ঘন্টা তারা ব্যাকআপ দেবে, এটা বোঝাতে চেয়েছে।
হুম।
এখন কেমন হয় অবশ্যই আপনাদের পরে যদি পারি অন্য কোনো ভিডিও বলে দেবো যে এটা কেমন হয়েছিল। ধন্যবাদ সবাইকে।